আজকে আমি আলোচনা করব আপনি কিভাবে অনেক ফলোয়ার্স পেতে পারেন ফেসবুকে। Today I will discussion about how you could get mass followers on Facebook. তো আলোচনা শুরু করা যাক। So let's go to the topics. এখানে অনেকগুলি পয়েন্টস আছে। There is so many points and at first, এবং প্রথমেই I will discussion, আমি আলোচনা করব। নাম্বার ওয়ান হলো, the number one is বেশি করে যুক্ত থাকুন। Be more active, বেশি করে যুক্ত থাকুন। Promote your video, আপনার video continue upload your video, নিয়মিত আপনার ভিডিও আপলোড করুন। Increase your connectivity with the audience, আপনার দর্শকদের সাথে আপনার কানেক্টিভিটি বাড়ান। Answer your comments, আপনার কমেন্টসের উত্তর দিন। More engagement with your audience, আপনার অডিয়েন্সের সাথে বেশি বেশি যুক্ত থাকুন। It was the first point, এটা ছিল প্রথম point to grow your Facebook followers, আপনার ফেসবুক ফলোয়ার্স বাড়ানোর ক্ষেত্রে। ইন the next, পরবর্তীতে, the second point is, দ্বিতীয় পয়েন্টটি হলো অপটিমাইজ your profile, আপনার প্রোফাইলকে অপটিমাইজ করুন। ফার্স্টলি, প্রথমত একটি সুন্দর প্রোফাইল পিকচার তৈরি করুন। Create a unique or high quality profile in your page. প্রথমে আপনার পেজে একটি হাই কোয়ালিটি প্রোফাইল তৈরি, একটি আকর্ষণীয় বায়ো তৈরি করুন। To create a compelling bio, includes your links of other social medias. আপনার যে অন্য সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোর লিঙ্ক অ্যাডেড দেয়ার, যুক্ত করুন।
That's মে, সেটা হতে পারে ইনস্টাগ্রাম, টিকটক অর আদার্স, সেটা হতে পারে ইনস্টাগ্রাম, টিকটক বা অন্য কোনো platform, or others platform. Engaging content, engaging content তৈরি করুন। That's may images or videos, সেটা হতে পারে ইমেজ বা ভিডিও যা কিনা আপনার দর্শক দেখতে চায়, which your audience can watch or read, যেটা কিনা আপনার দর্শক পড়তে চায় এবং দেখ। ফেসবুক অ্যাডস, আপনি যে উদ্দেশ্যমূলক ভিডিওগুলি বানাবেন সেগুলার অ্যাডস তৈরি করুন। আপনি প্রমোট করতে পারেন। You may promote your product or services, আপনি আপনার সার্ভিস বা প্রোডাক্টকে প্রমোট করতে পারেন। If it is small budget, যদি অডিয়েন্সের সাথে যুক্ত হতে চান, if you can broader audience engage ট্রাফিককে নিয়ে আসতে পারেন। Next, Facebook stories. Each and every post that's may videos, images or text, প্রত্যেকটি আপনার কন্টেন্ট, সেটা হতে পারে ইমেজ, ভিডিও কিংবা কোনো লেখা, সেটা আপনার স্টোরিতে শেয়ার করুন। Please share your stories, আপনার স্টোরিতে সেটা শেয়ার করুন। That's মে, সেটা হতে পারে হাই কোয়ালিটি ইমেজ, হাই কোয়ালিটির ইমেজ, হাই কোয়ালিটি ভিডিও বা হাই কোয়ালিটির ভিডিও কিন্তু সেটা হতে পারে। নেক্সট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে Facebook reels. Facebook reels is very important এবং আপনার রিলস হবে, and your reels must have, আপনার রিলসটা হবে কনসাইজ, সংক্ষিপ্ত, অ্যান্ড টু the point, এবং টু the পয়েন্টে, তাহলেই কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। Then increase your engagement within your reels, আপনার রিলসের মাধ্যমে আপনি কিন্তু ভালো অডিয়েন্স পেতে পারেন। You may increase your followers or audience by your reels, এবং তাদেরকে ধরে রাখতে চেষ্টা করুন প্রথম 3 সেকেন্ড বা কয়েক second. Within strongly intro your videos or reels in the first 3 or so seconds.
And the final বিষয়টি হচ্ছে গো লাইভ, লাইভে ফেসবুক লাইভ করতে হবে। তো Facebook live is most important. Go live to connect your audience live, to set up your goal and set up your live programs so that the peoples are attached to your life. So that was the some point. এটাই ছিল কয়েকটা পয়েন্ট। Let's will talk, আমরা পরে আলোচনা করব in the next points, পরবর্তী পয়েন্টগুলো সম্পর্কে। How to grow your followers, আপনি কিভাবে আপনার ফলোয়ার্স বাড়াবেন সে বিষয়ে উইথ the facts. সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। Be helpful until with the ends and being there. Thank you so much.